হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটি খুবই উপকারী শাকের রেসিপি নিয়ে চলে এসেছি, থালকুড়ি পাতা তরকারি। তো থালকুড়ি পাতা আমাদের খুবই উপকারী, আমশা, পেটের দোষ সবের পক্ষে ভালো। কিন্তু এই শাকটা আমি কোনো মশলা দেবো না, আমি মশলা ছাড়াই আমি রান্না করব। তো প্রথমে আমি শাকটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আলু আর দুটো বেগুন নিয়েছি। রান্নাটা করব মাছের তেল দিয়ে। আমি তেল পোটাটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু তেলটা রেখে দিয়েছিলাম, এই তেলটা দিয়েই বানাবো, আমি আর কিচ্ছু মশলা দেবো না। তো শেষ থেকে প্রথম পর্যন্ত দেখতে থাকুন। তো আমি উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তো এবারে আমি এর মধ্যে মাছের তেলটা দিয়ে দিচ্ছি। তরকারিটা এত সুন্দর খেতে, আপনাদের আর কিছু লাগবে না, এই থাকলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বাড়াচ্ছে। এবার আমি কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তো আলু আর বেগুনটা ভালো করে আমি কষে নেব। তো আলু আর বেগুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এতে এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে ভালো করে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তো আলু আর বেগুনটা কষা গেছে, এবারে আমি কেটে রাখা থালকুড়ি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার শাকটা আমি ভালো করে নেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা খুলে আমি একটু ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা অনেকটাই জড়ে গেছে, আমি একটু হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি, একটু অল্প করে জল দেবো আমি। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দেবো, যতক্ষণ না আলুটা আমার সেদ্ধ হচ্ছে। তো ফিরে এসেছি কিছুক্ষণ পরে, আমি ঢাকনাটা খুলে দেখছি তরকারিটা আমার রেডি হয়ে গেছে কিনা। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি আলুগুলো একটু খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, দিলে তরকারিটা একটু মাখা মাখা হবে।
তো তরকারিটা রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো তরকারিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এরকম যদি তরকারি গরম ভাতের সাথে থাকে তাহলে আর কিছু তরকারি লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা আমার পাশে থাকবেন, আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।